জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুরপুর গাছের পাঠশালা সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত কাছের মানুষ মেহরাব হোসেন উপস্থিত আছেন, বারবার নির্বাচিত সাতক্ষীরা সদর ২ আসনের অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা মীর মুস্তাক আহমেদ রবি, যাদের সামনে আসলে এমনি মাথা নত হয়ে যায়, তাদের জীবন বাজি রেখে আজকে যুদ্ধ না করলে একটি স্বাধীন দেশ আমরা পেতাম না। একটি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান হিসাবে এখানে দাঁড়িয়ে আমি কথা বলতে পারতাম না। এজন্য এই বীর মুক্তিযোদ্ধাদের সামনে আসলে এমনি মাথা নত হয়ে যায়। আমি কথা দীর্ঘায়িত করবো না। আমাদের মাননীয় সংসদ সদস্য, দেশ স্বাধীনের পরে আমি বিভিন্ন জায়গায় বলে থাকি যে গণমানুষের নেতা হিসাবে গ্রাম থেকে গ্রামে উনি ছুটে বেরিয়েছেন। এর আগে আমরা অনেক এমপিকে পেয়েছি, তার দিয়ে এত উন্নয়ন আমরা কখনো দেখি নাই। এত উনি যখন যেখানে ওনাকে ডাকা হয়েছে উনি সেখানে ছুটে গিয়েছেন। পরিশেষে যে কথা এখানে বলা হচ্ছে যে ওনার নেতৃত্ব, ওনার কণ্ঠ, ওনার বলিষ্ঠ কণ্ঠ এবং প্রতিবাদী কণ্ঠ, এটা সাতক্ষীরার বাহিরেও একটা প্রচার আছে। আমি যে কথাটা না বললে নয়, আমার এক বন্ধু ঢাকাতে একটি কলেজের প্রিন্সিপাল, প্রিন্সিপাল, আমি ইতিমধ্যে আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আমাদেরকে ডেকেছিলেন, শিক্ষক প্রিন্সিপাল ডাকছিলেন, সেখানে ওই অধ্যাপকের সঙ্গে আমার কথা হচ্ছিল। উনি আমাকে বলল যে তোমাদের যিনি সংসদ সদস্য, উনি সংসদে যখন দাঁড়িয়ে কথা বলেন তখন আমি খুব মন কান দিয়ে শুনি। ওনার কথা কণ্ঠ এবং ওনার কথা এত ভালো লাগে আমার যে ওনার ওই সংসদে যখন দাঁড়িয়ে কথা বলে আমি তখন আমার পরিবারকে সবাইকে স্টাফে বলি যে এই সংসদ সদস্যের কথা তোমরা শোনো, ইনি এত সুন্দর বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদী কণ্ঠে উনি কথা বলেন, এটা আমি মন কান দিয়ে শুনি। এই কথাটি শুনে আমার মনটা ভরে গেল যে অন্তত আমার সংসদ সদস্যের উনি যে একটা প্রশংসা করছে, এটা শুনে আমার মনটা ভরে গেল। সাথে সাথে আমি ওনাকে বলেছি, উনি শুধু সংসদে বলিষ্ঠ কণ্ঠস্বরে কথা বলেন না, উনি শুধু সংসদে দাঁড়িয়ে প্রতিবাদী কথা বলেন না, উনি এলাকাতে যে প্রতিবাদী কথা বলে থাকেন, উনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন এবং আমাদের জন মানুষের সংসদ সদস্য, সেই হিসাবে উনি ওনার প্রত্যন্ত থেকে প্রত্যন্ত অঞ্চলে উনি ছুটে বেরিয়ে ওই এলাকার উন্নয়নের জন্য উনি চেষ্টা করে থাকেন। এজন্য আমাদের এমনি ওনার কাজের কর্মে ওনার কথায় আমাদের মন ভরে যায়। এজন্য আমরা আশাবাদী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনাকে নমিনেশন দেবেন, এটা আমরা অত্যন্ত আশাবাদী। সাথে সাথে আমরা সকলে ওনার জন্য দোয়া করবো, আবার তো উনি নমিনেশন পেয়ে আবারই মাননীয় সংসদ সদস্য নির্বাচিত হন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।